কেমন আছিস আমার ছেলেবেলা? কোথায় আছিস, কার সঙ্গে? আমার ছেলেবেলা কেমন আছিস, কোথায় আছিস সোনা ছেলেবেলা?
আমায় বুঝি ভুলেই গেলি। দুষ্টু ছেলেবেলা, কেমন আছিস তুই? এখনো কি আগের মতো সন্ধে হলেই গন্ধ ছড়ায় হাঁস হানা জুই?
পড়ার ঘরে এখনো কি ধারাপাতের পাতাই জাগে? এক একে দুই, দুই একে তিন, এখনো কি ঘুমে ঢুলিস অঙ্ক করতে বসে? রাত বাড়লে দিদার ঘরে রাজপুত্তুরা আসে।
এখনো কি কাশের বনে ছুটে বেড়াস তুই?
জাগো
তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো।
ছেলেবেলা এখনো কি তেমনি আছিস তুই? আজও কি তুই নদীর কথা শুনতে ছুটে যাস? মেঘলা আকাশ মাথায় নিয়ে তেমনি ঊর্ধ্বশ্বাস। সেই যে নদী, গেরুয়া নদী, সারা দুপুর একা
তার কাছে কি এখনো যাস? হয় কি তোদের দেখা? ছেলেবেলা অনেকটা পথ পেরিয়ে এসেছি, তোকে ছেড়ে অনেক দূরে চলে এসেছি। সময় মাঠে ধুলো কাদা অঙ্গে মেখেছি।
হাত ছেড়ে তোর অন্য হাতে এ হাত রেখেছি, রোদ বৃষ্টি আলো ছায়ার পথ পেরিয়ে এসেছি, তোকে ছেড়ে অনেকটা পথ।
পেরিয়ে এসেছি।
ছেলেবেলাকার কৌটোটা যেই খুলি চোখে পড়ে যায় রং পেন্সিলগুলি, যা দিয়ে একদা ফুল, পাখি, লতা পাতা এঁকে ভরাতুম অঙ্ক কষার খাতা।
পেন্সিল কাটার যন্ত্রটার কাছে মার্বেলগুলি, তাও দুটো পড়ে আছে। আছে জল ছবি, ছুঁচ সুতো, হাবি জাবি, পাখির পালক, জং ধরা কার চাবি।
লাট্টু, লাটার, মাঞ্জা সুতো আর বাটির ঘন্টি ট্রাই সাইকেলটার মায়ের সেলাই যন্ত্রের থেকে আনা, কাগজ কাটার ঝকঝকে কাঁচিখানা।
কৌটোটা খুলে দেখি আজ থরে থরে জমানো রয়েছে ওরই অভ্যন্তরে আমারই হারানো
বাল্য ও কৈশোর।
দেখি আর ভাবি, এখনো কি আমি ওর একটা কিছুরও মূল্য বুঝতে পারি? পারি না বলেই সরে আসি তাড়াতাড়ি।
একটা দীর্ঘ নিঃশ্বাস চেপে রেখে।
ওই কৌটোর রঙিন ভুবন থেকে বুকের ভেতরে কেউ যেন মারে ঠেলা। সে বলে, তোমার ফুরিয়েছে ছেলেবেলা, তোমার ফুরিয়েছে ছেলেবেলা, তোমার ফুরিয়েছে ছেলেবেলা।